আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জনাব আমিনুল ইসলাম সাহেবের পাঠানো একত্রিশটি বিশেষ প্রশ্ন, তিনি সেগুলির উত্তর জানতে চেয়েছেন আল Quran থেকে। ওনার প্রশ্ন নম্বর এক, প্রশ্ন হলো মদ কি, কোরআনে মদের ব্যাখ্যা কি জানতে চাই। জনাব আমিনুল ইসলাম সাহেব, আপনাকে জানতে হবে Quran একটি শব্দ ব্যবহার করে খুমুর। এই খুমুর শব্দটির বাংলা অর্থ হচ্ছে ঢেকে দেওয়া, যাকে যারা রবের শান্তির রাজ্যে মদ পান করে, দারু পান করে, তাদের সুবুদ্ধিকে এই মদ পান করার ফলে, দারু পান করার ফলে, ওয়াইন পান করার ফলে ঢেকে দেয়। আর এই মদ খাওয়ার কাজে যারা ব্যস্ত তাদেরকে তাগুতের অনুসারী, তাগুতের এপিঠ ওপিঠ, ইবলিস এবং শয়তান মানুষ বলা হয়। তবে বিভিন্ন ঔষধের মধ্যে অ্যালকোহল ব্যবহার করা হয়, যার ফলে রোগীদের জন্য কিছুটা ফায়দাও হয়। সেটিও Quran এভাবে আমাদেরকে বলে দিয়েছে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনিশ নম্বর আয়াত এবং পাঁচ নম্বর সূরা আল মায়েদার নব্বই একানব্বই আয়াত, এই তিনটি আয়াত আমরা একটু জেনে নেব, তাহলে আপনি বুঝতে পারবেন মদ কি জিনিস, কোরআনের দৃষ্টিতে মদের ডেফিনেশন কি। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা ওয়া ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুলিল আফ কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুমুল আয়াতি লাআল্লাকুম তাতাফাক্কারুন। মানুষেরা তোমার কাছে নেশাকর বস্তু ও মেহনত ছাড়া অর্জনকৃত মাল সম্পর্কে জিজ্ঞাসা করলে তুমি বলে দিবে, এ উভয়ে রয়েছে মহাপাপ, অবশ্যই এতে মানুষের জন্য কিছু উপকারও রয়েছে, কিন্তু উপকারের তুলনায় এতে ক্ষতি যে অনেক বেশি। আর মানুষেরা তোমাকে জিজ্ঞাসা করবে কতটুকু খরচ করতে হবে, তুমি বলে দিবে যতটুকু বাড়তি থাকবে তা সবটুকুই। আল্লাহ এভাবেই নিজের আয়াতসমূহ বিস্তারিতভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন যেন তোমরা চিন্তা করে দেখতে পারো।
তো এখান থেকে আমরা জানতে পারলাম নেশাকর বস্তু এবং মেহনত ছাড়া অর্জনকৃত মাল, আল্লাহ বলছেন যে এ উভয় রয়েছে মহাপাপ। অবশ্য এতে মানুষের কিছু উপকারও রয়েছে। তো এখন যদি কেউ ঔষধ হিসেবে ব্যবহার করে সে কথা ভিন্ন। এবার আসুন পাঁচ নম্বর সূরা আল মাইদার নব্বই এবং একানব্বই আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ইন্নামা ইউরিদু শাইতানু আন ইউকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাতি ফাহাল আনতুম মুনতাহুন। মানুষেরা মদের ব্যাপারে জিজ্ঞাসা করলে সে ব্যাপারে আমরা জানলাম দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনিশ আয়াত থেকে, এবং নেশাকর বস্তু সম্পর্কে যত ধরনের নেশাকর বস্তু রয়েছে, এছাড়া মেহনত ছাড়াও অর্জনকৃত মাল সম্পর্কে জিজ্ঞাসা করলে আল্লাহ বলছেন যে তুমি বলে দিবে এই উভয়ে রয়েছে মহাপাপ। পাঁচ নম্বর সূরা আল মাইদার নব্বই একানব্বই আয়াত দুটি আপনারা শুনলেন। এখানে আল্লাহ বলছেন, হে মুমিনগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। নিশ্চয় নেশার বস্তু, মেহনত ছাড়া অর্জনকৃত মাল, কোন স্থানে মানত মানা এবং ভাগ্য নির্ণায়ক বা লটারি, এসব শয়তান মানুষের যে চাহিদা রয়েছে সেই চাহিদার এবং তাদের যারা অনুসারী রয়েছে তাদের ঘৃণ্য কর্ম। এই ঘৃণ্য কর্ম এটা শয়তান এবং ইবলিস মানুষেরা করে থাকে। তাই তোমরা সবাই এসব কাজ থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলো, যেন তোমরা মুক্তি লাভে সক্ষম হও। নিশ্চয় শয়তান মানুষ কি চায়? শয়তান মানুষ চায় যেন তোমাদের মাঝে নেশাকর বস্তু ও সহজলভ্য অর্থের মাধ্যমে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি হতে থাকে, আর তারা তোমাদেরকে যেন আল্লাহ তাআলার স্মরণ থেকে, মানে এই যে বিশেষ স্মরণ, ফিরিয়ে রাখতে এবং সালাত থেকে ফিরিয়ে রাখতে পারে। সুতরাং এখন তো এইসব কাজ থেকে তোমরা বিরত হও। তাহলে বোঝা গেল মদের যে ডেফিনেশন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারণকারী ব্যক্তি, যাকে Quran এর ভাষায় বলা হয় মুহাম্মদ, তার মাধ্যম দিয়ে আমরা জানতে পারলাম। আশা করি আপনি আপনার এই প্রথম প্রশ্নটির উত্তর পেয়েছেন। এ ধরনের প্রশ্ন আরো অনেকের রয়েছে, আশা করি তাদেরও বুঝতে কষ্ট হবে না। আল্লাহ আমাদের সবাইকে আমাদের যত সমস্যা রয়েছে সেই সমস্যা সেই সমস্ত সমস্যার সমাধান এই Quran থেকে নেওয়ার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।